চোর শুনে না ধর্মের বয়ান। এমন সময় আমার আল্লাহ তাআলা কেমন একটা নাবালক বাচ্চা মায়ের গর্ভে থেকে 3 দিন হয়েছে মাত্র জন্ম হয়েছে, ওই মহিলাটা বাচ্চাটা নিয়ে যখন ইউসুফ নবীর পাশ দিয়ে যাইতেছেন, ইউসুফ নবী কোনো বিচারের সাক্ষী নাই, সে দোষী জেলখানার ভিতরে ঢুকায়া দিবে। আজানের পরে যদি কোনো মুমিন কাজ কামে অন্য কোনো কাজে লিপ্ত থেকে, আল্লাহ তাআলা আজান দ্বারা মুমিনদেরকে বুঝাইয়া দিলেন তোমাদের সমস্ত কাজগুলি আমি আল্লাহ হারাম করে দিয়েছি। এটা এমন একটা পবিত্র জুমার দিন। হাদিস শরীফের ভিতরে আছে, এক টানা লাগাতারে এক টানা 3 জুমার নামাজ যদি কোনো মুমিন তরফ করে কাজা করে, তার নামটা মুনাফিকের দফতরের মধ্যে লেখা হয়। নাউজুবিল্লাহ। কাফের আর মুসলমানের পার্থক্য হলো একটাই, আজান হওয়া মাত্র মুমিনেরা নামাজ পড়তে আসে আর কাফেরেরা নামাজ পড়ে না। বর্তমান বাংলাদেশের মধ্যে যেই জেলখানার মধ্যে যে সমস্ত আলেমগুলি জেলখানার ভিতরে কয়েদি হয়ে মুক্ত করেছে এই কোরআনের আয়াত দ্বারা, যেই জায়গার মধ্যে এই কোরআনের ব্যাখ্যা করেছে সমস্ত আলেমরাই গ্রেফতার হয়েছে। আজকে আল্লাহ তাআলা তামাম পৃথিবীর বাংলাদেশের মানুষকে মুক্ত করে দিয়েছেন, স্বাধীন করে দিয়েছেন। গর্বের বিষয়, চোখ থেকে ঝর্ণার মতন প্রাণী আসে। অত্যন্ত জুলুমের ভিতরে আমরা ছিলাম, আল্লাহর কুদরত দ্বারা আল্লাহ তাআলা এই জাতিকে হেফাজত করেছেন, এই জাতিকে শান্তি দিয়েছেন। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে বলেন আলহামদুলিল্লাহ। ফেরাউন মুসা নবীর সাথে কত ধরনের কৌশল, কত ধরনের খারাপ আচরণ করেছে। আল্লাহ তাআলা ফেরাউনকে আযাব আর গজব দিয়া নীল নদীর মধ্যে চুবায়া চুবায়া তাকে দুনিয়া থেকে বিদায় করছেন। আল্লাহ জিব্রাইল কয়, জিব্রাইল তাড়াতাড়ি ফেরাউনের কাছে যা। বলে কেন? বলে এই ফেরাউন না যখন তার হায়াত দুনিয়ার থেকে শেষ হয়ে যাবে, তখন এই মুহূর্তে যদি সে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়, আমি আল্লাহ রব্বুল আলামিন বড় দয়ার সাগর রহমাতুল্লিল আলামিন, যদি ফেরাউন এই মুহূর্তে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়, তাহলে আমি আল্লাহ তাআলা ফেরাউনকে মাফ করা ছাড়া কোনো উপায় নাই। আল্লাহ কয় জিব্রাইল তাড়াতাড়ি যা। জিব্রাইল পয়গম্বর ফেরাউনের কাছে চলে আসলো। আসার পরে নীল সাগরের পানি থেকে বালু উঠাইয়া ফেরাউনের মুখের মধ্যে ভরে ভরে দিয়েছে, যাতে করে ফেরাউন শেষ মুহূর্তে কালেমা পড়ে মুসলমান না হতে পারে। জালেমের বিচার, অত্যাচারীদের বিচার আল্লাহ তাআলা দুনিয়ার জমিনের মধ্যে জনগণের সামনে, মুমিনের সামনে আল্লাহ দেখায়া দুনিয়া থেকে বিদায় করবে। তসলিমা নাসরিন বেশ্যা, অসভ্য, বেয়াদব একটা মহিলা ছিল। আল্লাহকে জালিম বলে গালি দিয়েছেন, জালিম বলে, নাউজুবিল্লাহ বলেন।
আল্লাহকে জালিম বলে গালি দিছিল। আল্লাহর কুদরত দ্বারা এদেশের জনতা মুমিন মুসলমানেরা আল্লাহু আকবার তাকবীরের আওয়াজের কারণে তসলিমা নাসরিনের গায়ের মধ্যে কম্পন শুরু হয়ে গেল। এই দেশের মধ্যে সে থাকতে পারে নাই। আমাদের দেশের একজন নেত্রী, বড় ধরনের একজন নেত্রী, তার কাপড়ের আসল তল দিয়া তসলিমা নাসরিনকে বাংলাদেশ ত্যাগ করিয়া ইন্ডিয়া পাঠায় দিল। জুলুমের শেষ সীমা, মানুষের চোখের পানির বিনিময়ে আল্লাহ তাআলা জুলুম এবং জালিমদের বিচার দুনিয়ার থেকেই করে। নমরুদ কত বড় সৈন্য সেনা ছিল ইতিহাস জানেন। নমরুদ আল্লাহর কাছে কয়, আল্লাহ আমি তো জালেম, আমি তো কাফের, আপনি তো জানেন আমি কিন্তু কাফের, মরার পরে আমার নামে জাহান্নাম। ফেরাউন জঙ্গলের ভিতরে যায়া আল্লাহর কাছে কয়, আল্লাহ এই যে আমার কওমের লোকেরা আমি ফেরাউনকে খুদা বলে মানে, আল্লাহ এই মিশরের জমিনের মধ্যে বৃষ্টি নাই, তুমি বৃষ্টি দাও। ফেরাউনকে আল্লাহ তাআলা সমস্ত হুকুমগুলি দিয়েছেন, যখন বৃষ্টি হবে, কখন রৌদ্র হবে, কখন দিন হবে, কখন রাত হবে, এই ক্ষমতাটা আল্লাহ ফেরাউনকে দিয়েছিল। ফেরাউন জঙ্গলের ভিতরে যায় আল্লাহর কাছে কয়, আল্লাহ আমি তো এই পৃথিবীর একজন নিকৃষ্ট বান্দা, আমি ঈমান আনি নাই, তুমি তো আল্লাহ রব্বুল আলামিন আমি জানি, কিন্তু আমি দ্বিতীয় খুদা এই দুনিয়ার জমিনের মধ্যে, আল্লাহ আমি যা চাই তুমি তা আমাকে দিয়া পূরণ করবা। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষের সুরত ধইরা নমরুদের পিছনে, নমরুদ পিছনের দিকে তাকায় দেখে যে মানুষের সুরত ধইরা তার পিছনে দাঁড়িয়ে আছে। সে আল্লাহর কাছে যে অভিযোগগুলি দিছে সমস্ত অভিযোগগুলি কিন্তু ওই জিব্রাইল আমিন শুনলো। শোনার পরে ফেরা নমরুদ পিছনের দিকে তাকায় ওনার কাছে ক্ষমা চায়, মাপ চায়, এ আল্লাহর বান্দা, আমি যেই সমস্ত আরজিগুলি আল্লাহর কাছে পেশ করলাম তুমি তো শুনলা, তুমি কারো কাছে বলবা না। এই নমরুদকে আল্লাহ তাআলা আযাব আর গজব দিয়া দুনিয়ার জমিন থেকে কেমন করে শাস্তি দিয়েছিল। ইব্রাহিম নবীকে বড় নির্যাতন করেছে, বড় কষ্ট দিয়েছে এই নমরুদ। লাস্ট মুহূর্তে যখন নমরুদকে আল্লাহ তাআলা দুনিয়ার জমিন থেকে বিদায় করলেন একটা ল্যাংড়া মশা দিয়া। কি দিয়া? ল্যাংড়া মশা দিয়া আল্লাহ দুনিয়া জমিন থেকে বিদায় করলেন। এই দেশের মধ্যে তিনজন বড় নায়ক ছিল, দুইজন দেশ শোষণ করেছিল, শাসন করে নাই, শোষণ করেছে। ফেরাউন আর নমরুদ টিকতে পারে নাই, দুনিয়ার জমিনে থাকতে পারে নাই। আল্লাহর নবী হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মিশরের কারাগারে বন্দী ছিল, জুলেখার মিথ্যার মামলার কারণে ইউসুফ নবী মিশরের জেলখানার ভিতরে বন্দী ছিল।
এই মিশরের জেলখানা থেকে যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম মুক্তি পেয়েছেন, মুক্তি পাওয়ার পরে এই মিশরের জমিনের মধ্যে পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম খাদ্যমন্ত্রীর দায়িত্ব পেয়েছেন। তার সম্মানের আসনের মধ্যে বসে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওই মিশরের জমিনে ছিল দুর্ভিক্ষ, খাবার বড় অভাব ছিল, মিশরের জমিনের মধ্যে বড় দুর্ভিক্ষ ছিল। আল্লাহর নবী ইউসুফ তার সম্মানের আসনের মধ্যে বসে খাদ্যমন্ত্রীর দায়িত্ব পাওয়ার পর তার কর্মচারীকে জানায় দেয়, রে কর্মচারীরা, এলাকার ভিতরে তোমরা ঘুরে ঘুরে তাকায়া তাকায়া দেখবা কার ঘরে খাবার নাই, কে অসহায়। অমুক দিন খাদ্যমন্ত্রী ইউসুফ নবী সিংহাসনের মধ্যে বসে জনগণকে খাদ্য দিবে, খাবার দিবে। লাইন ধরে ধরে জনগণকে যখন ইউসুফ নবীর নেতৃত্বে যখন জনগণকে খাবার দিতেছে, মানুষের লাইন ধরে ধরে মেপে মেপে কর্মচারীরা খাবার দিতেছে। লাইন ধরে ধরে যখন কর্মচারীরা খাবার নেয়, লাইনের মাঝখান থেকে একজন যুবক ইউসুফ নবীর দিকে এমন সুন্দর করে তাকাইল, ইউসুফ নবীর নজরটাও ওই যুবকের প্রতি আকৃষ্ট হয়ে গেল। ওই যুবক যখন লাইন ধরে ধরে যখন মানুষেরা খাবার নেয়, ওই যুবক যখন লাইনের কিনারায় চলে আসলো, কর্মচারীরা ডাক দিয়া বলে, যুবক তুমি খাবার নিবা না? বলে, আমি খাবারের জন্য আসি নাই। বলে, কেন আসছো? বলে, আমি ইউসুফ নবীর সাথে প্রাণটা খুলে আমি একটা মিনিট ইউসুফ নবীর সাথে কথা বলার জন্য আসলাম। কর্মচারীরা ডাক দিয়া বলে, রে যুবক, দীর্ঘক্ষণ লাইন ধরে দাঁড়ায়া কেন কষ্ট করলা? বলে, আমি ইউসুফ নবীর সাথে একটু কথা বলার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি। ইউসুফ নবীর নজরটা ওই যুবকের প্রতি পড়ে গেল। ইউসুফ নবীর কানে কানে যুবক কি যেন বলল, বলার সাথে সাথে ইউসুফ নবীর চোখ থেকে পানি বেয়ে বেয়ে জমিনের মধ্যে পড়তেছে। ইউসুফ নবী ডাক দিয়া বলে, কর্মচারীরা, এই যুবক যত খাবার চায় সব খাবার দিয়া দাও, কোনো লাইন লাগবে না, সিরিয়াল লাগবে না, আমার যুবককে তুমি সব খাবার দিয়া দাও। ইউসুফ নবী কাঁদতেছে, আর পিছন থেকে জনগণের যদি কোনো মন্তব্য করে যে একজন যুবক মানুষ ইউসুফ নবীর কানে কানে কি বলল, বলার কারণে ইউসুফ নবী বলে দিল সমস্ত খাবার ওই যুবককে দিয়ে দিত।
ইউসুফ নবী চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্দে আর জনগণকে জানা দেয়, রে জনগণ, তোমরা জানো না এই যুবক আজকে এই যুবক না, বড় বিপদের মধ্যে আমি ছিলাম, বড় মুসিবতের মধ্যে আমি ইউসুফ নবী ছিলাম। এই যুবক যখন ছোট ছিল, মায়ের কোলের মধ্যে নাবালক ছিল, ওই যুবক যখন সাক্ষী দিয়েছে আমার পক্ষে হয়ে, ওই নাবালক বাচ্চা সাক্ষী দেওয়ার কারণে জুলেখার কবল থেকে আল্লাহ তাআলা আমাকে হেফাজত করেছেন। জনগণকে জানায়া দিলেন, ইউসুফ নবীকে জনগণে জানায়া দিলেন যে আমার 11 জন ভাই মিলে আমাকে মারধর করে নির্যাতন করে আমাকে যখন কূপের ভিতরে ফেলে দেয়, ময়লাযুক্ত পানির ভিতরে আমাকে ফেলে দেয়, আল্লাহ তাআলা বরখাস্ত বরদাস্ত করে বার করতে পারে নাই। আমার আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আমিনকে ডাক দিয়া বলে, রে জিবরাইল, ইউসুফ নবীর 10 ভাই মিলে মেরে যখন ইউসুফ নবীকে কূপের ভিতরে ফেলে দিবে, তখন ওই কূপের ভিতরে ছিল ময়লাযুক্ত পানি। আল্লাহ জিবরাইল আমিনকে ডাক দিয়া বলে, রে জিবরাইল, জান্নাত থেকে পাথর নিয়া ইউসুফ নবীর পায়ের তলের মধ্যে ধরে রাখো। সুবহানাল্লাহ। এই ইউসুফ নবী কূপের ভিতরে ছিল। যেই দিন আল্লাহ তাআলা ইউসুফ নবীকে ওই কূপ থেকে রক্ষা করেছে, ওই দিন ছিল মুহররমের 10 তারিখ। যখন আরব দেশ থেকে ব্যবসায়ীরা আসলো পানি নেওয়ার জন্য, পানি নেওয়ার জন্য ব্যবসায়ীরা আসলো পানি নেওয়ার জন্য, সন্ধান পেয়েছে এখানে কূপ আছে। বালতির মধ্যে রশি লাগায়া যখন কূপের মধ্যে বালতি ফেলায়, ওই বালতির মধ্যে ধরে ইউসুফ নবী যখন জমিনের উপরে উঠলো, উঠার পরে তাকায়া দেখে এমন ফুট ফুটে একজন সুন্দর যুবক, এমন চেহারা পৃথিবীর মধ্যে আল্লাহ কাউকে সৌন্দর্য দেয় নাই। দেখে আশ্চর্য হয়ে গেল। তার বাইরে আসো খবর পেয়ে গেল। খবর পাওয়ার পর ব্যবসায়ীরা নিয়ে গেল মিশরের জমিনে। ওই মিশর থেকে জুলেখা অর্ধেক টাকা দিয়া ইউসুফ নবীকে জুলেখা কিনে নিল। ইউসুফ নবী যখন বড় হয়ে গেল, জুলেখা ইউসুফ নবীকে যখন কুমন্ত্রণা দিল, কুপ্রস্তাব দিল, ইউসুফ নবী রাজি হয় নাই। ইউসুফ নবী রাজি হয় নাই। ঘরের ভিতরে তালাবদ্ধ করে ইউসুফ নবীকে জুলেখা আটকায়া রাখলো। রাখার পরে জুলেখা ইউসুফ নবীকে খারাপ প্রস্তাব দেয়, রাজি হয় না। ইউসুফ নবী আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন। ঘরের সমস্ত দরওয়াজা, সমস্ত জানালা ঘরের ভিতরে বন্ধ করে ইউসুফ নবী আর জুলেখা ঘরের ভিতরে ছিল। ইউসুফ নবী সাহায্য চেয়েছে আল্লাহর কাছে, ও দয়ার মালিক, তুমি আমাকে সাহায্য করো। আল্লাহ তাআলা ইউসুফ নবীকে সাহায্য করেছেন। ঘরের সমস্ত দরওয়াজাগুলি আল্লাহর কুদরত দ্বারা খুলে গেল। ইউসুফ নবী যখন ঘর থেকে দৌড় দিবে, তখন জুলেখা পিছন দিয়া ইউসুফ নবীর জামার মধ্যে যখন আক্রমণ করলো, জামা ছিঁড়ে গেল। ইউসুফ নবীর জামা ছিঁড়ে যখন বাইরে চলে গেল, জুলেখার বিবি ওই জামানার মধ্যে ছিল প্রধানমন্ত্রী।
ইউসুফ নবী যখন বাইরে চলে গেল, জুলেখা ঘর থেকে বের হয়ে বলতেছে, এই যুবক আমাকে কুপ্রস্তাব দিয়েছে, আমার উপর ওই যুবক আক্রমণ করেছে। ইউসুফ নবী বড় অসহায়, সাক্ষী নাই, কোনো প্রমাণ নাই। ওই জমিনের তদানীন্তন সময় জুলেখার বিবি ছিল প্রধানমন্ত্রী। বিবি একজন যুবকের বিরুদ্ধে যখন অভিযোগ দিল, স্বামী অভিযোগ গ্রহণ করলো। গ্রহণ করার পর ইউসুফ নবীকে যখন জেলখানার ভিতরে ঢুকাইবে, ইউসুফ নবীর কোনো সাক্ষী নাই, কে তার পক্ষে হয়ে সাক্ষী দিবে? এমন সময় একজন মহিলা তার একজন কুলের শিশু বাচ্চা নিয়া, কুলে করে নিয়া মহিলা ওই ইউসুফ নবীর পাশ দিয়া যখন যাইতেছে, ইউসুফ নবী দোষী, তার পক্ষে কোনো সাক্ষী নাই। ইউসুফ নবী বারবার বলতেছে আমার কোনো দোষ নাই। বলে কেন? বলে আমি যদি মহিলার উপরে আক্রমণ করতাম, দস্তাদস্তি করতাম, তাহলে আমার সামনের জামা ছিঁড়ত, আমার পিছনের জামা ছিঁড়ছে, আপনারা বিচার করেন। আমি যখন দৌড় দিলাম তখন আপনার বিবি জুলেখা আমার পিছন জামা ধরে টান দিছে, আপনি তাকায়া দেখেন আমার জামার পিছনে ছিঁড়ে গেছে। যদি আমার জামার সামনে ছিঁড়ত তাহলে আপনারা বুঝতেন আমি ওই নারীর প্রতি আকৃষ্ট ছিলাম। এই বিচারও মানে নাই, সুর শুনে না ধর্মের বয়ান। এমন সময় আমার আল্লাহ তাআলা কেমন একটা নাবালক বাচ্চা মায়ের গর্ভে থেকে 3 দিন হয়েছে মাত্র জন্ম হয়েছে, ওই মহিলাটা বাচ্চাটা নিয়ে যখন ইউসুফ নবীর পাশ দিয়ে যাইতেছেন, ইউসুফ নবী কোনো বিচারের সাক্ষী নাই, সে দোষী জেলখানার ভিতরে ঢুকায়া দিবে। ইউসুফ নবীকে আমার আল্লাহ জানায় দেয়, রে পয়গম্বর, তুমি জুলেখার স্বামীর কাছে বলো আমার সাক্ষী আছে একমাত্র ওই নাবালক বাচ্চা আমার সাক্ষী দিবে। জুলেখার স্বামী বিশ্বাস করে নাই, বলে নাবালক বাচ্চা কেমন করে কথা বলবে, কথা বলতে পারে না, হাস্যকর করে কথাগুলি ফেলে দিল। ইউসুফ নবী আবার ডাক দেয়া বলে, এ বাদশা, আপনি নাবালক বাচ্চাকে প্রশ্ন করেন, আমার প্রশ্নের জবাব ওই নাবালক বাচ্চা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। নাবালক বাচ্চা, 3 দিন মাত্র বয়স। মা যখন ওই বাচ্চাকে নিয়ে যাইতেছেন তখন ইউসুফ নবী ওই বাচ্চাকে সম্বোধন করে বলতেছেন, এ বাদশা, আপনি বাচ্চাকে প্রশ্ন করেন আমি দোষী না জুলেখা দোষী? এটা কি বিশ্বাস করার কথা? পৃথিবীর কেউ বিশ্বাস করবে না। আল্লাহ তরফ থেকে আল্লাহর কুদরত দ্বারা আল্লাহ তাআলা ওই বাচ্চার জবান খুলে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
গাছেও কথা বলতে পারে, কার হুকুম মতো হয়? আল্লাহর হুকুম মতে। হাঁস কথা বলতে পারতো আল্লাহর হুকুম মতো। আগের জামানায় কিন্তু আদমের পরে কিন্তু গরু, অনবরত গরু কথা বলতো। গরুর জবানটা কোন দিন বন্ধ করলো? আদম যখন জান্নাত থেকে দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ পাঠায়া দিলেন, খাবারের দরকার, সংক্ষেপ করতেছি, খাবারের দরকার, তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহায্য চেয়েছে আল্লাহর কাছে, আল্লাহ তুমি আমার খাবারের ব্যবস্থা করে দাও। তখন জিবরাইল আমিন জান্নাত থেকে নাঙ্গল আর জোয়াল আর দুইটা গরু পাঠায়া দিলেন, জমিনের মধ্যে চাষাবাদ করো। চাষাবাদ করার পর অর্ধেক কাজের সময় গরু ক্লান্ত হয়েছে, দুর্বল হয়েছে। আদম নবী যখন গরুকে আক্রমণ করা শুরু করলো, মারপিট করা শুরু করলো, গরু জবান দিয়া বলতেছে, এ আদম, তুমি যেই জান্নাত থেকে আসছো আমিও সেই জান্নাত থেকে আসছি, খবরদার তুমি আমার গায়ে কেন আঘাত করলা? আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে ডাক দিয়া বলে, জিবরাইল তাড়াতাড়ি যা, গরুর মুখের মধ্যে মোহর মেরে দে, যেন গরু আজ থেকে নিয়া দুনিয়া থাকা অবস্থায় কোনোদিন গরুর জবান খুলে কথা না বলতে পারে।